নম্বর আমরা দেখব বাবা এবং মায়ের ব্যাপারটা ইসলামের বাবা মার গুরুত্ব বাবা এবং মা আল্লাহর কাছে ইবাদত করার ঠিক পরেই আল্লাহ তালা পবিত্রকরণে বলেছেন সুরা নম্বর সতেরো আয়াত চব্বিশ যে আমি তোমাদের আদেশ দিয়েছি যে তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো উপাসনা করবে না আর তোমাদের বাবা মাকে শ্রদ্ধা করবে যদি তাদের একজনও অথবা তারা দুজনেই বৃদ্ধ হয়ে যায় তাদের ধমক দিয়ে কথা বলো না তাদের উপর বিরক্ত হয়ে উ বলো না বরং তাদের প্রতি তোমার নম্রতার পাখা অবনমিত করো তাদের সম্বোধন করো সম্মানের সাথে আর আল্লাহর কাছে দয়া করো যে তাদের দয়া করো যেভাবে তারা আমাদের শৈশবে লালন করেছিলেন তাহলে বাবা মা বয়স্ক হয়ে গেলেও তাদের ধমক দিয়ে কথা বলো না এমনকি উৎশব্দটাও শব্দটাও করো না পবিত্রকরণ বলছে সুরা আনাম অধ্যায় নম্বর ছয় আয়াত নম্বর একশো একান্ন যে বাবা মার সাথে সদ্ব্যবহার করো পবিত্র করণ বলছে সুরা লোকমান অধ্যায় একত্রিশ আয় চোদ্দ যে আমি মানুষকে নির্দেশ দিয়েছি বাবা মার সাথে সদ্ব্যবহার করতে অনেক যন্ত্রণা ভোগ করে মা তোমাদের গর্ভে ধারণ করে আর দুই বছর বয়সে দুধ ছাড়ানো হয় করণ বলছে আহকাফ অধ্যায় নম্বর ছেচল্লিশ আয় নম্বর পনেরো যে আমি মানুষকে নির্দেশ দিয়েছি বাবা মার সাথে সদ্ব্যবহার করবে মা অনেক কষ্টে গর্ভে ধারণ করে আর অনেক কষ্টে সন্তানকে জন্ম দেয় আমাদের প্রিয়নবী বলেছেন এটা আছে ইবনে মাজা এছাড়াও পাবেন মাসনাদ আহমেদে যে মায়ের পায়ের তলায় রয়েছে সন্তানের বেহেস্ত তার মানে এনার যে মা কাদায় হেঁটে গেল আর সেটা বেহেস্ত হয়ে গেল এর মানে যদি আপনার মাকে ভালোবাসেন তাকে শ্রদ্ধা করেন তার সাথে ভালো ব্যবহার করেন তাহলে আপনি ইনশাল্লাহ আল্লাহ চাইলে ভেসতে যেতে পারেন আমাদের নবী বলেছেন এটা হচ্ছে শহীদ বুখারিতে খণ্ড নম্বর আট বুক অফ আদাব বুক অফ ম্যানার্স অধ্যায় নম্বর দুই হাদিস নম্বর দুই এক লোক নবীর কাছে এসে জিজ্ঞেস করল যে এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসার শাহচার্য কার প্রাপ্য তখন নবী বললেন তোমার মা লোকটা জিজ্ঞেস কে নবী আবার বললেন তোমার মা লোকটা তৃতীয়বার জিজ্ঞেস করলো এরপর কাকে তখন নবী আবার বললেন তোমার মা লোকটা চতুর্থবার জিজ্ঞেস করলো তারপর কাকে তখন নবী উত্তরে বললেন তোমার বাবা তার মানে যদি ভালোবাসার শাহচার্যের কথা বলেন বাবা মার প্রতি আমাদের প্রিয় নবীর হাদিস অনুযায়ী পঁচাত্তর পার্সেন্ট পাচ্ছেন মা আর পঁচিশ পারসেন্ট বাবা তার মানে তিন ভাগ পাচ্ছেন মা আর এক ভাগ পাচ্ছেন বাবা এক কথায় মা পাচ্ছেন গোল্ড মেডেল পাচ্ছেন সিলভার মেডেল পাচ্ছেন ব্রোঞ্জ মেডেল আর বাবাকে শুধু সান্ত্বনা পুরস্কার নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে ইসলাম অনুযায়ী কোন লোক যদি মারা যায় সম্পত্তি ওয়ারিসদের মধ্যে ভাগ করা হবে আল্লাহ সালান নির্দেশিত আইন অনুযায়ী এটা আছে সুরেন নিসা অধ্যায় নম্বর চার আয়াত এগারো ও বারো যে সন্তানদের মধ্যে সম্পত্তি ভাগ করার সময় একজন পুত্র একজন কন্যার চেয়ে দ্বিগুণ পরিমাণ সম্পদ পাবে তার মানে মেয়ে পাবে ছেলের অর্ধেক সম্পত্তি মাত্র একজন কন্যা থাকলে সে পাবে অর্ধেক দুই বা ততোধিক থাকলে তারা পাবে দুই তৃতীয়াংশ আর তার বাবা মা প্রত্যেকে পাবে ষষ্ঠাংশ সে নিঃসন্তান হলে মা পাবে এক তৃতীয়াংশ যাবতীয় দিনে শোধ করার পর চিরার বারো নম্বর আয়াত বলছে তোমার স্ত্রীর পরিত্যক্ত সম্পদ থেকে তুমি পাবে অর্ধেক যদি সন্তান না থাকে আর সন্তান থাকলে এক চতুর্থাংশ আর তোমার পরিত্যক্ত সম্পদ থেকে স্ত্রী পাবে এক চতুর্থাংশ যদি সন্তান না থাকে সন্তান থাকলে পাবে এক অষ্টমাংশ অনেকেই এই নিয়মটাতে আপত্তি জানায় যে একজন মহিলা কেন সবসময় একজন পুরুষের তুলনায় অর্ধেক সম্পত্তি পাবে সবসময় এটা হয় না আগেও বলেছি যেমন বাবা মায়ের ক্ষেত্রে দুজনেই সমান সম্পত্তি পাবে যদি তার সন্তান থাকে যদি সন্তান না থাকে লোকটা মারা যায় ধরেন একজন মহিলা মারা গেল তার কোনো সন্তান নেই তাহলে পাবে অর্ধেক বাবা বাবে এক ষষ্ঠাংশ আর মা বাবা এক তৃতীয়াংশ তার মানে এখানে মা দ্বিগুণ পরিমাণ সম্পদ পাচ্ছে বাবার তুলনায় বাবার চেয়ে মা দ্বিগুণ সম্পদের অধিকারী হচ্ছেন তাহলে কিছু ক্ষেত্রে মহিলার পুরুষের দ্বিগুণ পায় তবে বেশিরভাগ ক্ষেত্রে তারা পায় একজন পুরুষের অর্ধেক আর এর কারণ হচ্ছে যেহেতু ইসলাম অনুযায়ী পরিবারে অর্থ উপার্জনের দায়িত্ব থাকে পুরুষদের উপর তাই আল্লাহ তালা পুরুষদের উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দিতে চাননি যেমন ধরেন কেউ মারা যাওয়ার পরে তার সম্পত্তি ভাগ করা হচ্ছে মারা যাওয়ার পরে প্রথমে তার সম্পত্তি থেকে দেনা শোধ করা হলো মনে করেন তারপর লক্ষ টাকা অবশিষ্ট থাকলো সন্তানদের জন্য আর ধরেন তার এক ছেলে এক মেয়ে এখানে ছেলে পাবে এক লক্ষ টাকা আর মেয়ে পাবে পঞ্চাশ হাজার টাকা এখন কোনটা ভালো হবে আপনারাই বলেন যে এক লক্ষ টাকা নিয়ে আশি নব্বই হাজার টাকা খরচ করবেন পরিবারের পেছনে আত্মীয় স্বজনদের পেছনে নাকি এটা যে পঞ্চাশ হাজার টাকা পেলেন তার পুরোটাই আপনার কাছে থাকবে সেখানে কোনো প্রয়োজন হলেও একটা টাকা খরচ করতে হবে না ইসলাম অনুযায়ী তো এটা পুরুষের দায়িত্ব আর ভালো করে দেখলে বুঝবেন যে উত্তরাধিকারের ক্ষেত্রেও মহিলারা অনেক সুবিধাজনক অবস্থানে আছে লেখছে শেষ করার আগে করোনার একটা আয়াতের উদ্ধৃতি দেব নিসা অধ্যায় নম্বর চার আয়াত একশো পঁয়ত্রিশ যে হে মোমিনগণ তোমরা ন্যায় বিচারে দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে বিচারে দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে আল্লাহ সওয়ান সাক্ষী হিসেবে যদিও সেটা যেতে পারে তোমার নিজের বিরুদ্ধে বাবা মার বিরুদ্ধে আত্মীয় স্বজনের বিরুদ্ধে অথবা তোমার আপনজনের বিরুদ্ধে হোক ধনী বা গরিব আল্লাহ সবাইকে রক্ষা করেন আল্লাহ সবানওয়াল্লার পক্ষে যদি সাক্ষ্য দেন যদি আল্লাহ নির্দেশগুলো মেনে চলতে চান তিনি তো রয়েছেন সবার উপরে যদি সেটা আপনার নিজের বিরুদ্ধেও যায় অথবা যায় বাবা মার বিরুদ্ধে কিংবা আত্মীয় স্বজনের বিরুদ্ধে কারণ আল্লাহ সাবানওয়ালার ইবাদত করা এটাই ইসলাম ধর্মে সবার উপরে ওয়া খেরিদাওয়ান আনেন হামদুল্লাহ আলমিন